সাতক্ষীরার পাটকেলঘাটার কুমিল্লা এলাকার কপোতাক্ষ নদীর পাড় থেকে অজ্ঞাতনামা এক যুবকের লাশ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার বেলা ১২টার দিকে নদীর পাড় থেকে লাশটি উদ্ধার করে পাটকেলঘাটা থানা পুলিশ। তাৎক্ষণিকভাবে লাশের নাম পরিচয় মেলেনি বলে জানিয়েছে পুলিশ। পাটকেলঘাটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বিপ্লব কুমার নাথ জানান, বেলা ১২টার দিকে স্থানীয় কিছু লোক কুমিরা এলাকায় কপোতাক্ষ নদীর পাড়ে একটি অর্ধগলিত লাশ দেখতে পেয়ে থানায় খবর দেয়। এরপর ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়। ওসি আরও জানান, লাশের পাশ থেকে দুটি কীটনাশকের বোতল উদ্ধার করা হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে সে আত্মহত্যা করেছে, তবে এখন পর্যন্ত লাশের নাম পরিচয় মেলেনি। ঘটনায় থানায় একটি অপমৃত্যু মামলা প্রস্তুতি চলছে বলেও জানান তিনি।
বিষ খেয়েছে,
বিষ খাইয়ে।
পুরাটা অন্য তো বিষ খেয়েছে, নিজের কাছে পা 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 এমনি শুনে গেছে, কুত্তা শিয়ালে খাইছে, শিয়ালে কাটে ফেলছে, শিয়ালে খাই দিয়েছে, বিষ খাইছে, নিজে বিষ খাই।
আজ মনে হয় স্যার সপ্তাহখানিক হয়ে গেছে।
লাই।
আপনাদের এখানে কেউ পরিচিত কারোর লোক হারাইছে, আত্মীয় স্বজন?
10 লাখ নিয়ে এসে এ কোনো পরে এটা এখানে যদি মানুষজন মারতো তাহলে এই জঙ্গল ভাঙিয়ে যেত।
নিচে নিচে স্যার।
আমার ধারণাতে মনে হচ্ছে আর কি বিষ খাওয়া, এই যে বিষ
না না স্যার, আপনি যেটা বলতেছেন এটাই একমত পোষণ।
এই যে যা তাতে ওটা তো বোঝা যায় তাই।
বিষ তারপরে
এখন ওখানে শর্টকা শর্টকার কোনো
বন্ধ আর নাই
না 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 না,
সিন নেই,
হ্যাঁ না বিষ খেয়েছে।
শর্টকা শর্টকার কোনো।
বিষ খাইছে, বিষ খাইছে, ঢালু জায়গা,
আমি পরীক্ষা করলে বাড়া যাবে,
হ্যাঁ
আলু জায়গা পড়ে গেছে, মাথা করে পড়ে গেছে, ওই যে শেষরানো দাগ দেখো না।
হ্যাঁ।
মিনিমাম আছে 2-3 দিন হয়ে গেছে। হয়ে কুকুর বা শিয়ালে ওর ঠ্যাং একখান ছিঁড়ে ফেলাইছে।
আরো বেশি হয়েছে।
আরে কি তুই মাস কম কম
7 দিন হবে মিনিমাম।
ওনারা ওই যে ফারুক ভাই কই? ফারুক ভাই তো।
ডিকম্পোজ হয়ে গেছে না।